হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আজকের গল্প বিন্দুমোচন পর্ব ১৩। রাফির কথা শুনে অবাক হয়ে যায় সবাই। কুহু নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে, রাজনও নিশ্চুপ। জনসম্মুখে আবারও লজ্জায় পড়তে হবে। মাথা বিগড়ে যাচ্ছে কুহুর। এর আগে বহুবার লজ্জাজনক অবস্থায় পড়েছে, এবারে চাইছে না কুহু। ছেলেকে নিয়ে তো শান্তিতেই ছিল, এখন রাজন এসে সব কিছু এলোমেলো করে দিবে। এসব ভেবেই রাগ হচ্ছে কুহুর। তীব্র মেজাজ নিয়ে ঘরের ভিতরে গেল। মানুষজন দাঁড়িয়ে আছে এখনও। রাজন মাথা নিচু করে রাফিকে কোলে নিয়ে পিছু পিছু গেল। ঘরের ভিতরে যাওয়া মাত্রই কুহু একের পর এক কথা শুনিয়ে যাচ্ছে। রাজন নিশ্চুপ হয়ে শুনছে। ওর যে কিছু বলার নেই, সব ভুলের কারণ তো নিজেই। আপনি এখানে কেন আসছেন? অনেক দিন মারেননি এর জন্য, নাকি অন্য মেয়েদের কাছে গেলে কেউ বাধা দেয় না তাই? কুহুর কথায় কিছু বলল না রাজন। আগের মতো রাগ নেই ওর, সব কিছু হজম করে এখন। নিজের দোষে নিজে কথা শুনবে, এখানে কিছুই বলার নেই ওর। রাজনের থেকে কোনো জবাব না পেয়ে কুহুর রাগ দ্বিগুণ হয়ে যায়। চেঁচিয়ে বলে, মুক্তি দিলাম আপনাকে, ডিভোর্স চাই। দয়া করে ডিভোর্স পেপার পাঠিয়ে দিবেন। শুধু শুধু ভং সেজে থাকবেন না, একটু শান্তিতে বাঁচতে দিন। কুহুর কথা শুনে কলিজা শুকিয়ে আসে রাজনের। শান্তভাবে বলল, এসব কি বলছো? প্লিজ কুহু, শাস্তি দাও আমায়, তবুও এমন কিছু করো না। রাফির জন্য হলেও ক্ষমা করে দাও। ও, রাফির অধিকার নিয়ে আসছেন এখন? আগে এসব কথা কোথায় ছিল? তখন মনে পড়েনি কিছু? আর ক্ষমা আপনাকে করব না আমি। ছেলের অধিকারে আসছেন তো ছেলেকে নিয়ে যান। কুহু কিছু শুনতে চায় না, চলে যান এখান থেকে। আর রাফির অধিকার নিয়ে আসলে সাথে নিয়ে যান। ওর যখন যাকে ভালো লাগবে তার কাছে থাকবে। এভাবে বলছো কেন? রাফি তোমায় ছাড়া থাকতে পারবে, আর আমিও ছেলেকে ছাড়া থাকতে পারবো না। আবার নতুনভাবে শুরু করা যায় না? আপনার এই কথাটা বলতে লজ্জা লাগে না? কতবার এভাবে বলেছেন মনে নেই? বারবার নতুনভাবে শুরু করতে চাইছেন, পরিশেষে কী হলো? নিজের জন্য নিজের ঘৃণার পাহাড় তৈরি করলেন। কুহুর কথা শুনে নিশ্চুপ হয়ে যায় রাজন। কেঁদে দেয় সে। কুহুর সম্মুখে দাঁড়ানোর মুখ নেই, তবুও এসেছে। নিজের কর্মফলের জন্য একটু কথা তো শুনতেই হবে, কিন্তু সহ্য করতে পারে কজন? একজন ছেলে খুব সহজেই কি কাঁদতে পারে? যখন সব কিছু সীমা অতিক্রম করে তখনই কাঁদে।
লোক সম্মুখে কাঁদে, হাউমাউ করে কাঁদে। যখন তার পুরো পৃথিবীর কষ্ট এসে বুকে ভর করে তখনই কাঁদে। রাজন নিজের পাপ কর্মের জন্য অনুতপ্ত হয়ে কাঁদছে। যে প্রতি ক্ষণে ক্ষণে কুহুকে কাঁদাতো, আজ তার জন্য নিজেই কাঁদছে। রাজনের কান্না দেখে ছোট রাফি মুখ ভার করে তাকায়। এতদিন দূরে ছিল, তাই যা মুখে আসতো তাই বলতো। বাবা নিজের পরিবার কাউকেই দেখেনি। তখন রাফির ভাবনাটা স্বাভাবিক। ওর বাবা নেই, ওর বাবা থাকলে প্রতিদিন আসতো, কিন্তু এই এক বছরে ওর বাবাকে দেখেনি, তাই ভেবেছে ওর বাবা নেই। এখন রাজনকে দেখার পরে সব কিছু ভুলে তো রাজনেরই সঙ্গ নিবে। একটা সন্তানের বড় ছায়া তো তার বাবা আর মা থাকে। রাফিও কিভাবে দূরে সরে থাকবে? ও রাজনের সামনে যেয়ে ছোট ছোট হাত দিয়ে গলা জড়িয়ে ধরল। ওর বাবার দুঃখ তাই কাঁদছে, কিন্তু রাফিও ওর বাবার দুঃখকে আদর দিয়ে শেষ করে দিতে চেয়েছে। কুহু নিজেও নিশ্চুপ হয়ে বসে আছে। রাগের জন্য রাফিকেও মারল। এতদিন একটা পিঁপড়া হেঁটে গেলেও কষ্ট লাগতো, অথচ আজ মেরেছে। গালে হাতের আঙ্গুলের দাগ স্পষ্ট হয়ে আছে। তবুও সব কিছু ভুলে সে রাজনের কাছে গেল। ছোট রাফি রাজনকে জড়িয়ে বারবার কুহুর দিকে ভীতভাবে তাকাচ্ছে রাফি। আগে রাজনকে দেখলে কুহুর আঁচলে যে লুকিয়ে থাকতো, আজ কুহুর মার খেয়ে রাজনের আড়ালে এসে লুকিয়ে থাকে। এর মধ্যে ফোন কল বেজে চলেছে কুহুর। শিউলি কল দিয়েছে। রিসিভ করা মাত্রই কাঁপা কণ্ঠে শিউলি বলল, ভাইয়া গেছে? ও, তার মানে তুমি ঠিকানা দিয়েছো? ভাইয়া নিজে এসেছিল, জোর করেছে তাই। এটা ঠিক হয়েছে? জানো ই তো এই মানুষটার স্বভাব চরিত্র, গায়ে পড়া লোক সে, অভিনয়ে পারদর্শী। তার একটা কথাতে ভুলে গেলি। এখন শান্তিতে থাকতে পারবো না আমি। কুহু, শান্ত হ। ভাইয়া নিজের ভুল তো বুঝতে পেরেছে, এটা কম কিসের? রাফির জন্য একটু ভেবে দেখ। আমি তো বলেছি রাফির যেখানে ইচ্ছে হবে থাকবে, কিন্তু আমি তার সংসার করব না। কুহুর কথাগুলো চুপ হয়ে যায়। কুহু ফোঁপাতে থাকে। শিউলি বলে, বাড়িতে কল দেয় কারো কাছে? আম্মা অসুস্থ হয়ে পড়েছে, মা কল দিয়েছিল আমায়। শিউলির কথা শুনে ধরফড়িয়ে ওঠে কুহু। শিউলির মায়ের ফোন নাম্বার এনে তার কাছে কল দেয়। কুহুর মা অসুস্থ, এমনিতেই কোমর ব্যথা, তার মধ্যে অতিরিক্ত হাঁটাহাঁটি করেছে। রাস্তা থেকে আসতে আসতে তীব্র রোদে পড়তে হয়েছে, এর জন্য আবারও অসুস্থ হয়ে যায় সে। কুহুকে যেতে বলেছে। কুহু শান্তভাবে বলল, হ্যাঁ।
বলল। রাফিকে তৈরি করার জন্য আনতে চাইলে রাজনকে শক্তভাবে জড়িয়ে ধরে রাফি। ও ভাবে কুহু আবারও মারবে, এর জন্য রাজনকে ছাড়ছে না। কুহু জোর করে রাফিকে আনায় কেঁদে দেয় রাফি। রাজন শান্তভাবে বলল, ওর সাথে এমন করছো কেন? থাকুক না একটু। আপনার কথা তো শুনতে চাইনি, দরকার ছিল তার জন্য রাফিকে এনেছি। কথাটি বলে রাফিকে বাইরে নিয়ে হাত মুখ ধুয়ে দিল। ঘরে এসে রাফিকে গোছানোর পরে নিজে চৌকিতে বসলো। রাফি দৌড়ে আসে রাজনের কাছে। রাজনের বুক ধরপড় করছে। শান্ত ভঙ্গিতে জিজ্ঞেস করলো, কোথায় যাচ্ছ? বাড়িতে। সত্যি? আপনার খুশি হওয়ার কিছু নেই, আপনার সাথে যাচ্ছি না, আর থাকছিও না। কুহুর কথায় আবারও চুপ হয়ে যায় রাজন। কুহু বোরকা পরতে পরতে বলল, এখানে বসে আছেন কেন? বের হব তাই যেতে পারেন। রাজন কিছু না বলে রাফিকে কোলে নিয়ে বাইরে বের হয়ে গেল। রাজনের কাণ্ড দেখে মেজাজ খারাপ হয়ে যায় কুহুর। ঘরে তালা লাগিয়ে বাড়িওয়ালাকে বলে যায় সে গ্রামের বাড়িতে যাচ্ছে। রাফিকে নিয়ে পুকুর বাড়ির সামনে দাঁড়িয়ে আছে রাজন। কুহু আসার সাথে সাথে ওর হাত থেকে ব্যাগ নিয়ে হাঁটা শুরু করে। কুহু নিশ্চুপ। এই নাসরবান্দা না রাজনকে কিছু বললেও এখন শুনবে না, তাই চুপচাপ ওর পিছু পিছু আসছে। বাড়িতে আসার পরে চমকে যায় সবাই। কুহু রাজন একসাথে এসেছে। রাজনের মা এই রাফির অধিকার নিয়ে হন্তদন্ত করে আসে। কুহু থাকুক বা না থাকুক রাফিকে নিয়ে যাবে। অসুস্থ বাড়িতে এই নিয়ে বিশাল ঝামেলা তৈরি হয়, মানুষ জমায়েত হয়। বিচার বসলে রাজনের দোষ দেখা হয় না। সে ছেলে মানুষ, যা ইচ্ছে করতে পারে। তাই বলে বাড়ির বউ হয়ে অন্য কোথাও যায় কিভাবে? তাছাড়া রাফিকে সবার থেকে আলাদা করছে, রাজনের থেকে আলাদা করার অধিকার নেই কুহুর। বাবার কাছে ছেলে থাকবে, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।